এই নতুন দেশে আমাদের দায়িত্ব সকল মানুষকে একটি বৃহত্তর পরিবারের বন্ধনে আবদ্ধ করা পরিবারের মতভেদ থাকবে বাক বিতণ্ডা হবে কিন্তু আমরা কেউ কারো শত্রু হব না কাউকে তার মতের জন্য শত্রু মনে করব না বৃহস্পতিবার সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে ঢাকা সেনানিবাসে খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা ও তাদের উত্তরাধিকারীদের সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা ডক্টর মাহমুদ ইউনুস এ কথা বলেন প্রধান উপদেষ্টা বলেন ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে আমরা এক নতুন বাংলাদেশের সূচনা করেছি এই নতুন দেশে আমাদের দায়িত্ব সকল মানুষকে একটি বৃহত্তর পরিবারের বন্ধনে আবদ্ধ করা পরিবারের মতভেদ থাকবে বাকপৃতরা হবে আমরা কেউ কারো শত্রু হবে না কাউকে তার মতের জন্য শত্রু মনে করব না কাউকে ধর্মের কারণে শত্রু মনে করব না আমরা সবাই সমান আমরা সবাই একই পরিবারের সদস্য কেউ কারো উপরে না কেউ কারো নিচে না এই ধারণা আমরা জাতীয় জীবনে প্রতিষ্ঠিত করতে চাই বৈষম্যহীন শোষণহীন কল্যাণময় এবং মুক্তিমত রাষ্ট্রের যে স্বপ্ন নিয়ে মুক্তিযোদ্ধারা দেশ স্বাধীন করেছিলেন আমি তাদের সেই স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ আমরা এখন থেকেই বাংলাদেশকে এমনভাবে গড়তে চাই যেন এই দেশে জনগণই সত্যিকার অর্থে সকল ক্ষমতা উচ্চ হয় বাংলাদেশ সব দেশের সঙ্গে বন্ধুত্ব বজায় রাখবে জানিয়ে সরকার প্রধান বলেন আমরা সকল রাষ্ট্রের সঙ্গে বন্ধুত্ব বজায় রাখব আমাদের পররাষ্ট্রনীতির ভিত্তি হবে পারস্পরিক সম্মান আস্থা বিশ্বাস ও সহযোগিতা জলবায়ু সংকট মোকাবেলা এবং বৈশ্বিক শান্তি অর্থনীতি সুসংগতকরণে আমাদের একত্রে কাজ করতে হবে তাই বিশ্বের সাথে তাল মিলিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে তরুণদের সৃজনশীলতা বিকাশের উপর গুরুত্ব আরোপ করে প্রধান উপদেষ্টা বলেন আমাদের তরুণ সমাজ সম্পদের সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও যেন মেধার ভিত্তিতে নিজ নিজ সৃজনশীলতার বিকাশ ঘটিয়ে দেশ গঠনে অবদান রাখতে পারে আমাদের সেই পরিবেশ নিশ্চিত করতে হবে ডেস্ক রিপোর্ট মেট্রো রিভি